লা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ পূর্ণ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন হায়াতের মালিককে, মৌতের মালিককে। এই মাহফিল খুশি হয় তিনটা কাজ করেন। এক নম্বর মানুষের বাড়িতে মেহমান পাঠাই, দুই নম্বর বান্দার ঘরের মধ্যে কন্যা সন্তান দান করে, তিন নম্বর আকাশ থেকে মুসলধারে বৃষ্টি নামিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য অনেক মানুষ মনে মনে দোয়া করতেছে যে বৃষ্টিটা নামক নামের প্রাণ পাখিটা চলে যেতে পারি। এই জন্য আজকের মাহফিলটা না জানি কারো জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা করেছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তিনি সেই সত্তা যিনি তোমার শুরুর মালিক, যিনি তোমার শেষের মালিক। আপনারা জবান খুলে বলেন, আমাদের শুরুর মালিককে? জন্মেছি ভবে যে তার মধ্যে একটা হলো কোরআন, আর একটা হলো আমার আহলে বায়াত। সুবহান বলবেন না? একটা হলো কোরআন, আর একটা হলো আহলে বায়াত। আরেক জায়গায় আমার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, একটা হলো কোরআন, আর একটা হলো সুন্নাহ। এই দুইটাকে যারা আঁকড়ে ধরবে, জবানটা খুলে কোন, আহলে বায়াতকে মহব্বতের দরকার আছে না নাই?
এই জন্য যুবক, আপনারা কথা বললে আমার ওয়াজ হবে না, মাহফিল হয়ে যায়। আলোক দিয়াতে গোরস্থান আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? ওই কবরের মানুষ আর আমরা আলোকদের মাহফিলে যারা বসে আছি তারা কি এক জিনিস? সাড়ে তিন হাত মাটিতে যারা পড়ে আছে, বৃষ্টির পানিতে তাদের কবরটা কোমর পর্যন্ত পানিতে ভর্তি। এটা করলে পাশের বাড়ির মানুষ দৌড়ায় আসে, জিজ্ঞাসা করে কান্দ কেন? আর গুরুস্থানের মানুষগুলা পরে কানলে পৃথিবীর কেউ শোনার ক্ষমতা নাই। মানুষ কেন শুনবে না, তার কারণটা কি? আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়া। তাইলে জমিনের মানুষ আর মাটির নিচের মানুষ কি এক? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ আলাল আমওয়াত। আল্লাহ বলেন, যারা মুর্দা যারা জিন্দা তারা এক না। কিছু মানুষ আছে নবীর শান শুনলে জ্বলে, কথা বলেন ঠিক কিনা বলেন? নবীর শানের পরিপন্থী কেউ কথা বললে আমরা সহ্য করি না। আল্লাহর শানের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা বরদাস্ত করি না। আহলে বায়াতের বিরুদ্ধে কথা বললে, পাঞ্জাতনের বিরুদ্ধে কথা বললে আমরা বরদাস্ত করি না। জোরে কন্যা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ, খুব মনোযোগ দিতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারে, আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক। আমি আল্লাহ তোরে পায়ের তলা থেকে গলা পর্যন্ত ফেরেশতা দিয়ে আমি খামির বানাইলাম, আর গলা থেকে মাথার তালু পর্যন্ত যে চেহারাটা, এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। আরেকজনের নাক মিলে না, একজনের গালের গায়ের চামড়া থেকে আরেকজনের চামড়া মিলে না। কি ডিজাইন আর কি মডেলটা রে করছে আমরা রে। আল্লাহু আকবার কইতেন না? এটা সাধারণ কোনো ওয়াজ না। মন চামড়া দেখে চিনে ফেলায় সেটা আব্দুল্লাহ, চামড়া দেখে চিনে ফেলা এটা হলো আব্দুল্লাহ আব্দুর রহমান, এটা হলো আব্দুল মালিক। কথা বলেন ঠিক কিনা বলেন? এই চেহারা ডিজাইনার কে?
সেজদা পাওয়ার মালিক কে? এই চেহারার মধ্যে কপাল আছে না নাই? এই কপালটাকে আল্লাহ ছাড়া কাহারো কাছে নত করা যাবে? সেজদা পাওয়ার মালিক কে? মাজারে গিয়ে কি সেজদা দেওয়া যাবে? সাবধান, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? এত সুন্দর ওয়াজ করি, কেবা কারা মাজারে গিয়ে আপ্পা দিয়া পরে ফাঁকে দা। কই দেখি তো পোলাপানটা আছে কিনা, আসেনি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন। তাইলে আমি কি কোনো বাংলা, আমি কি কোনো ইংলিশ বলতেছি? আমি পরিষ্কার কথা বলি, এটা আমার ধর্ম। সেজদা পাওয়ার মালিককে? এবাদতের জায়গা মসজিদ কিসের জায়গা? যারা এবাদত বুঝে না, মহব্বত বুঝে না, জিয়ারত বুঝে না, খেদমত বুঝে না, বুঝতে হবে এরা হলো নজদের দালাল। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি এত সুন্দর, কোনো দল বিদল নাই, সব শ্রেণীর পোলাপান চলে আসে, তাকে কিভাবে একটা ট্যাগ লাগিয়ে থামিয়ে দেওয়া যায়? ট্যাগের রাজনীতি তাহেরী করে না, তাহেরী মদিনাওয়ালার প্রেমের দালালি করে। কথা বলেন ঠিক কিনা? আমার টাঙ্গাইলের মানুষ, গাজীপুরের মানুষ, সিরাজগঞ্জের মানুষ, কথা পরিষ্কার, আমরা কখনো মাজারে গিয়ে সেজদা করি না। যদি কেউ গিয়ে পড়ে যায়, মাঝে মাঝে দেখলাম, গতকাল দেখলাম এক মাজারে এইভাবে যাইয়া পড়ছে। দরবার দেখেন বহুত হিন্দুরা চাদর লইয়া যায়, এখন হিন্দু গিয়া পড়ে গেছে এইভাবে। এখন সে কেন পড়ছে, কারণ কি? এটা চালাই দিছে আমাদের নামে। তো কথা কথা সাবধানে বলবেন যে আমি যার ব্যাপারে মিথ্যা বলছি, যার ব্যাপারে বলছি কথাটা কতটুকু সত্য, সে সেটা ধারণ করে কিনা, সে এটা পালন করে কিনা, আসলে তার মধ্যে আদৌ এগুলো আছে কিনা, সেগুলো জেনে শুনে কথা বলবেন। Easy to say but difficult to do. আর কি বক্তা আছেন না, তাহিরির কি লেগে দাওয়াত করছে? এখানে যে আসছি, এখানে আমার কোনো আত্মীয় স্বজন আছে? ওয়াল্লাহে এই এলাকা লোক, এই এলাকার ভিতরে আমার একজন পরিচিত কমিটির মধ্যে লোক নাই। এলাকার ছেলেটা আমাদের এলাকায় থাকে, এই দৃষ্টিতে তার সাথে আমার দেখা পরিচয়, কিন্তু এলাকার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক নাই, কিন্তু ইমানি সম্পর্ক আছে। এই পরিচালক, পরিচালকের বড় দায়িত্ব, কথা কন ঠিক কিনা? সাবধান, আমার কথা কি খারাপ লাগতেছে আপনাদের? আমার কথায় কেউ অসন্তুষ্ট হবেন না। যদি আমার ভুল হয় আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি শুধরে নিব। রাজি আছেন কিনা বলেন? মানুষ, আমি তো মানুষ, আমার ভুল হতে পারে, তবে মরে গেলে সব শেষ। বহুত কণ্ঠওয়ালা দেখছি গেছে গা। এই কণ্ঠ হাজার চেষ্টা করলো আমার মুখ দিয়ে আওয়াজ আসবে না, এ শক্তি হাজার চেষ্টা করলো সেই শক্তি থাকবে না, লাঠি দিয়ে ভর করো সেই শক্তি পাবো না। এই জন্য ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। যদি কখনো অবসর পান, একটা মানুষ মারা গেলে তার লাশটা দেখতে যাবেন।
গিয়ে দেখবেন লাশটার উপর দিয়ে চাদর দিয়ে ডেকে রাখা হয়েছে। চাদরটা খুলে তার চেহারাটা দেখবেন। জাহিদ হাসান, আব্দুর রহমান, তুমি না গতকাল চলাফেরা করেছো? আহা, মানুষ কত নির্বাক। যদি সময় হয় গোসলখানায় যাবেন, গিয়ে দেখবেন তাকে উলট পালট করে গোসল করাচ্ছে, সে উঠতে পারে না, কাত হতে পারে না। আব্দুর রহমান, তুমি এইরকম পড়ে আছো? আসলে জীবনটা বড় নির্মম। যদি সুযোগ হয় কবরস্থানে যাবেন, লাশটা নামাবেন, কাপড়টা সরায় দেখা হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। এই শুরু থেকে আপনারা একটু কথা বলতেছেন, এই কথাগুলো বলবেন না, আমার ডিস্টার্ব হয়। একদম পিছনে গিয়ে কথা বলুন, আমার অসুবিধা নেই, আমার কানে আওয়াজ আসবে না। জবানটা খুলে বলুন, সেজদা পাওয়ার মালিককে। আমার যুবক amazing figure and fighter, loudly loudly loud and clear বলেন, সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ কে? He is almighty and our creator. তিনি সৃষ্টিকর্তা, তিনি সর্বশক্তিমান, তিনি হায়াতের মালিক, তিনি মৌতের মালিক। তাহলে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, ওই রবের ধরা কি নরম না শক্ত? আসুন এক্সাম্পল দেই। এক্সাম্পল কি? একটা মন্ত্রীর গায়ে শেষ বিদায়ের যে কাপড়, একটা রিক্সাওয়ালার শেষ বিদায়ের সেই কাপড়, বলুন কাপড়টার রং কি? Loudly loudly. মরণের কথা সে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য কারা কারা খুশি হয়েছেন হাত তোলেন, সোজা করবেন ইনশাআল্লাহ হাত, চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আপনাদের পিছনের মানুষ তো আমি দেখি না, পিছনের মানুষ দেখি না, যেহেতু সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান, আমি এক নজরে দেখে দিই আপনাদেরকে। একটু একটু মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান, একটু আপনাদেরকে দেখি, দেখি একটু দেখি, মাঠটা দেখি, আমি আসলে দেখতেছি না। এখানে মিনিমাম আরো লম্বা লাইট, টিউবলাইট প্রায় চার পাঁচশো লাগানো দরকার ছিল। অনেক মানুষ, অনেক মানুষ। আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলেন আমিন। তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাহাড়ের তরি, তুমি মো এই তুমি নিদানে হাবিবাল্লাহ ইয়া রাসূল রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলো, সেজদা পাওয়ার মালিক কে? আরে বড় করে বলো কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যিনি আমাকে বানাইছে তিনি আমার প্রাণ পাখিটা নেওয়ায় নিবে। ও বন্ধুরি, আল্লাহ রাব্বুল আলামিনের ধরা অনেক শক্ত। ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ, he is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি দয়ালু। এই জন্য আমরা নামাজ না পড়ে ঘুমায়া থাকি। ইচ্ছে করলে ঘুমের ঘরে আমার আল্লাহ আমাদেরকে প্যারালাইসিস রোগী বানাইয়া রাখতে পারতো। আমরা নামাজ না পড়ে তিন বেলা ভাত খাইতেছি। ইচ্ছে করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া রিজিকের দরজায় তালা লাগাইয়া দিতে পারতো। এইগুলো না কইরা আল্লাহ আমাদেরকে কেন ছাড় দিয়েছেন? একটা মাত্র কারণ ভাবে বানাইছি। এই জন্য বন্ধুরে, কি ভাষায় ওয়াজ করব, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন এই চেহারাটারে বানাইছে, বানাই এখানে একটা কপাল দিছে রবের সেজদা দেওয়ার জন্যে। সুবহান রাব্বিয়াল আলা যখন বান্দা বলে, আমার আল্লাহ বান্দার জীবনের গুনাহ মাফ করতে থাকে। খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাশাআল্লাহ, তেলাওয়াত করলে দেখলাম আপনারা অনেক খুশি হন। আসলে তেলাওয়াত করলে যে সওয়াব, শুনলে একই সওয়াব। A B C D E F G H I J K L M N O P, এতগুলো অক্ষর পড়লাম, নেকি পেলাম না। কিন্তু রাসূল বলেন, যেই ব্যক্তি একটা কোরআনের অক্ষর পড়বে তার আমলনামায় দশটা নেকি দেওয়া হয়। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। সেই কোরআন আমরা চাই কি চাই না? যেই ঘরে কোরআন আছে সেই ঘর আলোকিত, যেই সমাজ কোরআন দিয়া চলে সেই সমাজ আলোকিত, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থাপনা চলে সেই রাষ্ট্র আলোকিত। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন চাই কি চাই না? কিরে কইছি? শুধু নারী তাকবীর কইছো না, রিসালাত কইছো না? ইটা বাদ দাঁড়াই দিব যেখানে না বুঝাই লই বুঝাইয়া দিয়ে যায়, তাহেরী হইলে বুঝাই না বেটা।
সব শত সমস্যা সব ভাঙ্গে দিয়ে যাব, বুঝলে বুঝ, না বুঝলে ও বুঝ। কথা কন ঠিক কিনা? লা ইলাহা কালিমা হইছে নি? কি কইতিব? মুহাম্মাদুর, তাহলে লা নারে তাকবীর, সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা মুহাম্মাদুর, দে ফাগলা এখন স্লোগান দেন, আরে তাকবীর কো নয় পারে না, ওই আর পারে না। নারে রিসালাত, নতুন নতুন। আরে পাগলা, কি আপনাকে কষ্ট দিতেছে নাকি? আমি যে এইভাবে কথা বলে আপনার খারাপ লাগে না? কেন বলছি দেখেন, আমরা যেন এই এই বিষয়গুলো নিয়ে যেন বিতর্ক না করি, এগুলো একদম কমন বিষয়। আমরা কি করছি, এটাকে বেতন ঠিক না বেঠিক? তাইলে এই জিনিসটা আমাদের মধ্যে আর ভেদাভেদ যেন না হয়। ওকে, আমরা অনেক পিছিয়ে গেছি একমাত্র এই সমস্ত বিষয়দের কারণে। এগুলো কোনো বেশ না, এগুলো হলো ইমানি স্লোগান। কথা কন ঠিক কিনা? কোরআন পাইছি নবীর কারণে, ঠিক না বাবা? নবীর উপরে কোরআন দিয়েছেন কে? তাইলে সেই নবীকে মানতে হবে না? সেই নবীর স্লোগানে যদি বিরোধিতা করে তাহলে কোরআনের কোরআন বললে বললে লাভ হইব কি? আরে বাবারে, এই বাবা আপনারা বসুন তো, কষ্ট হচ্ছে আপনাদের? এখন বলেন, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? তাহলে নামাজের দরকার আছে না নাই? মাসে মাসে না বছরে একবার? পরীক্ষাটা যখন আগাই দেখবেন নামাজ তাহাজ্জুদ পড়ে, পরীক্ষাটা যতদিন চলে তাহাজ্জুদ পড়ে, যেই মাত্র পরীক্ষাটা শেষ হয়ে যায় তখন সে নামাজ বন্ধ করে দেয়। আবার যখন রেজাল্টের টাইমটা আসে তখন ইচ্ছে মতো নামাজ পড়ে, আওয়াবিনও পড়ে। যখন আবার রেজাল্টটা পাশ করে ফেলায়, কই আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। এমন কিছু সুবিধাবাদী চালাক্য নামাজি আছে না নাই? সাবধান, খবরদার, সাবধান, আমার রবের সঙ্গে কাহিনী করতে যাবেন না, ধরা খেয়ে যাবেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ছাড় দিয়েছে, তার মানে বোঝে না যে আল্লাহ আপনাকে ছেড়ে দিবে। কবরের মধ্যে গেলে প্রথম তিনটা আযাব হবে বেনামাজির। কথা কোন ঠিক না বেঠিক? হাসর মাঠে বলবে দাঁড়াও, আল্লাহ আমি তো নামাজ পড়ছি। আল্লাহ বলবে মিথ্যাবাদী নামাজ পড়ছিস মানে তুই তো সুবিধাবাদী মানুষের থেকে ভাবা পাইবার লাগে অবস্থার আলোকে নামাজ পড়ছিস, আমি রবকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ছ নাই। তাইলে এই হিসাব সামনে আসে না নাই? সাথে পড়েন, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহিনা শুধু তোমার গুণগান, বোঝে ও বোঝে না তো বসান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।